আরে বন্ধু ঠিক আছে, কি করছো? এটা কি স্বপ্নে দেখলাম না বাস্তব? হ্যাঁ,
সত্যি না বাস্তবিক
আমি কি বাস্তবের জগতে আছি না স্বপ্নের জগতে আছি? তাই তো দেখতেছি।
কি বাস্তবে স্বপ্নে আছে?
আয় হায়, হইল কি, হইতেছে কি? কি?
ঠিকঠাক
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দুপুরে লাইভে আইছিলাম, লাইভে ইউটিউব থেকে আর ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে লোক আছে হারা গায়ে 8 জন। এখন তো আমি দুশ্চিন্তা পড়ে গেলাম গা যে ফারুক ভাই ইউটিউবের লোক নর্মাল না এলো 4 থেকে 500 লোক আয়, এ না আইসে মাত্র 9 জন। আমার কোন সমস্যা হলো কিনা, আমি কিছু করলাম কিনা? এখন হঠাৎ করে দেয় কি যে আমার গলায় যে আকামটা বাজাইছে, ওই ইউটিউবে একটা অপশন আছে যে 18 বছরের নিচে যারা আছে এখানে অপশনে ক্লিক করুন, ডাউন দিন, আর 18 বছর উপরে যারা আছে তারা এখানে ক্লিক করুন। এখন হে তো 18 বছর নিচে যারা হ্যাঁ দেখার লেগে লাইফটা চালাইছে। এখন আমি কই কি রে, এখন হে বুড্ডা খবর ছিল, এখন না, এখন কি লোকজন আইছে?
আছে।
কত আইছে এখন? তো ধাক্কা তেলা 46 জন হারায় পড়ছে, আর অথচ এই সময় লোক ছিল মাত্র 9 জন। মানে 17 মিনিট লাইফটা আমার লোক তো সর্বনিম্ন হলো 500 আমার কলিজার ভাই বেড়াদাররা। আর তুই কি আকামটা করছো বাড়া? তুই আমার ফোলানা হয়ে যদি তাহলে হয়েছি তাহলে আমার এত কষ্ট হইতো না জীবনে আর। কথা বলছো? যাক, যেটা গেছে তো গেছেই। এখন এই যে ডাবল ডিস্ক TVS 4V x connect, এই 1,40,000 টাকা।
lakh lakh 1,40,000
প্যান্ট উসকে হলে 1,40,000 টাকা।
মাত্র 1,40,000।
ABS X connect double disc. এরপরে FI ABS Gixxer আছে মাত্র বরাবর 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা।
তারপরে 2 লাখ।
20-এর মডেল, 2 বছরের কাগজ, বরাবর 2 লাখ টাকা। FI ABS Gixxer আছে version। এই যে সেই R15, সে বিখ্যাত ভাইরাল R15 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,80,000 টাকা R15।
আচ্ছা, 2,80,000 টাকা।
কি চমক লক্ষ লাগছে?
62,000। 4 লাখ
এই বেটা লাগে না, এই লাগছে বেটা। এবারে ইয়ামা MT-15,
MI
ইয়ামা MT কোনটা?
এই
কালা গরুদা, কালা গরুদা আগে। ইয়ামা MT-15
হ্যাঁ,
2020-এর মডেল, 2 বছরের কাগজ, 2,80,000 টাকা।
লাখ টাকা, 2,80,000।
ইন্দোনেশিয়ান ভার্সন 2 যেটা আছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,40,000 টাকা।
আচ্ছা, 2,40,000।
হুন্ডা এক্সমোশন 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এবিএস, মাত্র 3,90,000 টাকা, 3,90,000 টাকা।
আচ্ছা, এবিএস মাত্র 2,90,000। 5 লাখ টাকার বাইক।
এখন আমি কোন কইতে কই যাবো? আমি যাবো কে বেটা? আচ্ছা তাহলে ওখান থেকে শেষ করে দিই আগে আমরা। চল রাজকীয় বাইক, এই যে রাজকীয় জিপসি বাইকটা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস, আর চাবি আছে হেডলাইটের ভিতরে।
আজকে রাজকীয় বাইক। হ্যাঁ, সুজুকি ইন্ট্রোডার, হেডলাইটের ভিতরে চাবি।
হ্যাঁ এই যে হেডলাইটের সামনে চাবি।
আচ্ছা,
আর প্রাইস হলো কত?
কত?
কজন আইছে? হ্যাঁ দুপুরবেলা কি কামনা করছো না বুঝে বোঝা কোয়া লাগে, বুঝি না, একটু বুঝে দেন। 1,60,000 টাকা এইটা, 1,60,000 টাকা এবিএস।
1,60,000। আচ্ছা,
যদি কেউ কয় নিয়ে কাম করার লাগবে, তাহলে আমি কবো যে যেই কয়টা কাম লাগে আমি করাই দিব, তবে কাম নাই একটা আরো, এ সত্য কথা। 2023-এর মডেলের এবিএস পালসার এনএস, এই 23-এর মডেল 1,40,000 টাকা,
পালসার এনএস 23-এর মডেল, আনটাচ ইঞ্জিন, আনটাচ, মাত্র 1,40,000।
1,40,000 টাকা। এরপরে আছে যে কেটিএম ডিউক অস্ট্রেলিয়ান, আর প্রাইস হলো কত?
পেটিএম ডাউন অস্ট্রেলিয়া ভার্সন কত?
মাত্র প্রাইস 2,70,000 টাকা। হ্যাঁ 2,70,000 টাকা।
2,70,000, মাত্র 2,70,000।
এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, এ মাত্র প্রাইস হলো 1,45,000 টাকা।
19-এর মডেল, মাত্র 1,45,000।
এরপরে FZ X BS7 dual channel ABS, 23-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা এফজেড এক্স।
একের এক। আচ্ছা, কত? মাত্র 2,20,000 দিয়ে দিলাম।
এরপরে আপনার এফজেড ভার্সন 3 ইয়ামা ডিলাক্স 23-এর মডেল, 2 বছরের পেপার, 2,20,000 টাকা, 2,20,000, 2,20,000, যেটাই নেই 23-এর মডেলের।
23-এর মডেল। আচ্ছা, 2,20,000 টাকা।
কে ঠিক আছে নি?
অবশ্যই।
এখন আমরা কই যাবো? আমরা যাবো ময়মনসিংহ।
হ্যাঁ, চলে যাই, চলো।
এই যে কেটিএম আরসি,
কেটিএম আরসি।
কেটিএম আরসি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2,40,000 টাকা।
সিরিয়াল 2,40,000।
কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা।
64 সিরিয়াল 2,20,000।
কেটিএম আরসি B4 2,80,000 টাকা।
4 2,80,000।
এরপরে আসা যায় আপনার কাওয়াসাকি নিনজা 1,70,000 টাকা।
Kawasaki Ninja 125 1,70,000।
এরপরে আছে যে আপনার এই জিএসএক্স ব্যান্ডিট 22-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, 60,000 টাকা।
এবিএস 2,70,000, 2,60,000।
জিপিএক্স যেমন আর আর পারবার কর্সা 2 বা আর আর, হ্যাঁ এই দুইটা বাইক, এই কর্সাটা হলো যে আপনার ওয়ান টেস্ট, আর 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 এর নাম্বার করা, দুইটাই এবিএস, 2,90,000 আর 2 লাখ হলো যে 60,000, 2,60,000, 2,90,000 GPX demon.
402 এস এস একবারে কেমন কালার এবিএস 2,90,000, 2,60,000।
Okay, next 210 CC Hero Karizma Kapoor, আর প্রাইস হলো মাত্র যাইয়া 2,50,000।
যার লাগবে গাড়ি লয়ে যাবে। Hero Karizma 2,50,000,
হুন্ডা সিবিআর 21-এর মডেল, 2 বছরের কাগজ, 2,50,000।
মাত্র 2,50,000।
এই হুন্ডা সিবিআর এবিএস 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 2,60,000 টাকা।
হ্যাঁ দিয়ে দেন 2,60,000 টাকায়।
এই 23-এর, এই 19-এর মডেল, 20-এর মডেল জিক্সার মনোটন মাত্র 1,55,000 টাকা।
স্যার কোনো লোন 1,55,000,
এই 2018 মডেলের ব্ল্যাক কালার জিক্সার মনোটন 1,40,000 টাকা।
1,40,000,
এই 23-এর মডেলের ওয়ান টেস্ট জিক্সার মনোটন 1,65,000 টাকায়।
1,65,000,
ওই 22-এর মডেলের Pulsar ABS double disc price হলো মাত্র 1,50,000 টাকায়।
1,50,000,
এই এফজেড ভার্সন 1 2011-এর মডেল, 10 বছরের কাগজ করে সুপার দুপার ফ্রেশ কন্ডিশন মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000 টাকা।
ইয়ামা স্যালুটো 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র দাম হলো যে 80,000 টাকায়।
2,000 80,000,
এরপর আছে হুন্ডা শাইন মাত্র 60,000 টাকায়।
59, মাত্র 60,
এরপর আছে জিক্সার মনোটন এসএফ করা, 10 বছরের কাগজ করা, 20-এর মডেল, প্রাইস হলো মাত্র 1,35,000 টাকায়।
মাত্র 1,35,000,
হিরো হাং ডাবল ডিস্ক 2020-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র প্রাইস হলো এই 80,000 টাকা।
80,000,
বাজাজ V15 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 70,000 টাকায়।
70,000,
এরপর আছে ইয়ামা এন্টাসার 2008-এর মডেল না 11-এর মডেল কইতারি না, 10 বছর না 2 বছর, মাত্র 40,000 টাকা।
40,000,
এরপরে হচ্ছে জিএস এক্সআর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকা।
3,10,000,
জিএস এক্সআর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, 3,10,000 টাকা।
মাত্র 3,10,000,
জিএস এক্সআর 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র পড়বে 3 লাখ টাকা।
আবার 3 লাখ,
জিএস এক্সআর 2022-এর মডেল এবিএস, প্রাইস হলো মাত্র 3,40,000 টাকা।
2,000, একদম ঠিক প্রাইসে।
জিএসএক্স এর ইউরো কালার 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,70,000 টাকায়।
কত? 2,70,000 দিয়ে দেখছেন।
এরপরে দেয়া নেক্সট দেয়া
এবিএস
এই FI ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
কত?
23-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,10,000 টাকায়।
2,10,000।
এই carburettor version, Gixxer naked version, 2021-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,70,000 টাকায়।
1,70,000।
22-এর মডেলের FZ version 3 মাত্র 1,80,000 টাকায়।
1,80,000।
আর কি আছে রে গাড়ি? হ্যাঁ, সব শেষ হয়ে গেছে গা। আমি আছি ফেসবুক থেকে লাইভে আমি থাকবো, ইউটিউব থেকে মনে হয় লাইভে থাকতে পারবো না, কারণ আমি ওই শোরুমে যাই তারপরে লাইভটা কাটা যাইব। কথা কি বলতে পারছেন? আমাদের একটু যাইতে সময় দিয়ে কালনি প্লিজ, আমরা একটু যাবো এখান দিয়ে, একটু সময় দিয়ে আমাদের যাইতে একটু জায়গা দিয়ে, একটু যাইতে জায়গা দেন আমাদের একটু কালনি প্লিজ। হ্যাঁ আসেন, আমরা এখন ভাই গাড়িটা নেন, একের গাড়ি ব্যাকে পায় না। হ্যাঁ আচ্ছা, আমি একটু লাইভে আছি, লাইভে আছি, লাইভ চলে, লাইভ চলে।
কথা কইতে আমার কি ভাই?
তুমি মোবাইলে আমার লিখে দাও, দাও মোবাইলে লিখলে দাও, দাও। আয় আহেন। এ একের গাড়ি ব্যাকে পায় না, লাইভটা কাটতে গেলে কিন্তু সংক্ষেপে শেষ করে দেবো, আপনারা টেনশন করেন না। হ্যাঁ আমি কিন্তু আয়া পড়ছি, বেশি সময় নাই। হ্যাঁ আমি কিন্তু আয়া পড়ছি, হ্যাঁ এই কাছাকাছি আয়া পড়ছি। লাইভটা কি ভারী মাছ না লাইভটা আছে তা কইতে পারি না। লাইভটা থাকলে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইব্রেরি। হ্যাঁ আপনি তো আমার দেন, আর কিছু লইয়া কয়ে ছাড়িয়া দেন।
ধন্যবাদ।
হ্যাঁ আরে হইলেও ছাড়িয়া দেন, সমস্যা নাই। হ্যাঁ এরপরে এই যে আছে লাইভে কি আছে নাকি? ইউটিউবে লাইভ আছে নি? একটু দেখেন তো আছে, চলতেছে।
আছে তো, দেখা তো আছে।
এই ইউটিউবে লাইভটা চেক দেন, সাউন্ডটা ঠিক আছে নি? এই 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, B4 BS7। এই মাত্র প্রাইস হলো 4,60,000 টাকায়। এ কালা গরু এইটা নিলেও পারবো 4,60,000 টাকায়। এই R15 version 3 Indonesian আছে, 22-এর মডেল, 21-এর মডেল, যার যেটা মন চায় এই 6টা যেটা নিবেন, প্রাইস হলো মাত্র কত? 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000, 3,85,000 টাকা করিয়া। হ্যাঁ যেটা নেন ইন্দোনেশিয়ান এ ক্লাস, একবারে ইঞ্জিন খাতায় কলমে লেখা গ্যারান্টি দিয়ে দিব যে খোলা হয় নাই, খোলা হয় নাই, খোলা হয় নাই। আপনি এসি নেন বা যে মন চায় এর নিয়ে বা মিস্ত্রি ইঞ্জিনিয়ার আনে চেক করে নেবেন গাড়ি, খোলা হইলে জরিমানা হবে।
হ্যাঁ,
লাইভ কাটলো কেমনে? লাইভ কাটলো কেমনে?
নেট প্রবলেম, নেট প্রবলেম আছে তো,
হ্যাঁ এইটু ঠিক আছে।
আছে।
ঠিক আছে।
ও আমার ভিডিও আপনি দেখেন, মাস করতে আইছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে
এরপরে
দুইটা সিংহের বাচ্চা আছে, একটা হলো সিংহের বাচ্চা আর একটা হলো চিতাবাঘের বাচ্চা। এই সিংহের বাচ্চা বা চিতাবাঘের বাচ্চা, এই দুইটা বাইক যেটাই নেবেন রয়্যাল রয়্যাল রয়্যাল, মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা, মাত্র 4,60,000 টাকা রয়্যাল। কে আপনারা আছেন লাইভে? এই লাইভে আছেন? বাড়ি মারছে না টস করে আছে? আসছে। এই যে R15 version 3 2021-এর মডেল নেন, 22-এর মডেল নেন, যেটা মধ্যে হেটা নেন 3,60,000 টাকা করে, 3,60,000 টাকা করে। চল মানে তারপর দেন R15 version 3 colour করে কালার, কালার করে কালার, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়।
3,70,000,
এই ভালোবাসার টানে থাকবে 3,60,000 টাকায়।
3,60,000,
এই ইন্দোনেশিয়ার R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র পড়বে 4 লাখ টাকায়।
বরাবর 4 লাখ,
3,95,000 টাকায়।
ইন্দোনেশিয়ান
এই ইন্দোনেশিয়ার R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়।
3,90,000,
এই আরো একটা আছে ইন্ডিয়ার ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকা।
মাত্র 3,60,000,
এই ইন্দোনেশিয়ার আরো একটা আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,85,000 টাকা, 80,000 টাকায়।
3,85,000, 3,80,000, আর 1 ভার্সন 3
এরপর আছে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকায়।
3,60,000,
এই পাশে আয়, এই পাশে আয়, কি আসেনি বিফোর আছে?
রিপোর্ট গাড়ি লাল আর নীল, লাল নীল হলুদ
এ R1 B4 ইন্ডিয়ার ভার্সন ডুয়াল চ্যানেল ABS, মাত্র 13,000 কিলোমিটার রান করে, একদম ফার্স্ট পার্টি, 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র 4,60,000 টাকা।
4,60,000,
এ 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ার version dual channel ABS, red colour, red Banu, price হলো মাত্র 4,40,000 টাকায়।
4,40,000,
এ 2023-এর মডেল ইন্দোনেশিয়ার ভার্সন 11,000 কিলোমিটার রান করা, 2 বছরের কাগজ, প্রাইস হলো 4,70,000 টাকা।
4,70,000,
এ 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন R1 B4, price হলো মাত্র 4,40,000 টাকা।
4,40,000,
এ R1 B4 ইন্দোনেশিয়ার ভার্সন ডুয়াল চ্যানেল ABS নাকি?
হ্যাঁ ABS
dual channel ABS WB addition, আর প্রাইস হলো মাত্র কত? এই 4,70,000 টাকায়। এই ওয়ান টেস্ট শোরুম পেপার 2023-এর মডেল, একদম নাম্বার নাম্বার আমরা করে দিব, চলা আছে 15,000 কিলোমিটার, আর প্রাইস হলো মাত্র 5,40,000 টাকায়।
দেশের মডেল 5,40,000,
এ ইন্দোনেশিয়ার R1M, ইন্দোনেশিয়ার R1M W edition dual channel ABS, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 4,90,000 টাকায়।
R15 M, আচ্ছা 4,90,000,
এ স্পেশাল এডিশন আরো একটা ইন্দোনেশিয়ান R1M dual channel ABS WB edition public edition যাই আছে তাই আছে, আর প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়।
70,
R1 B4 BS7, R1 B4 BS7 24-এর মডেল, 9000 কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র এই বাইকটা 4,80,000 টাকায়।
BS7 red colour 4,80,000।
এ R1M BS7 কয়টা রে?
দুইটা দুইটা আছে,
দুইটা নেই না তিনটা? একটা দুইটা, দুইটা আছে না?
দুইটা আছে।
R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস হলো মাত্র কত?
তো
এই মাত্র প্রাইস হলো যাই আপনি 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। BS7 দিলাম 4,70,000, আর B4 BS7 দিলাম 4,80,000। ব্যাপারটা উল্টে গেল, 23-এর মডেল 24-এর মডেল ঠিক আছে, 9,000 চলা, আর হলো যে 10,000 আর 13,000 চলা, তাহলে
BS6 এর সাথে কিন্তু BS7 এর প্রাইসটা কম
কমে গেছে না?
কমে গেছে।
তাহলে এটা এরকম, এটাও 4,70,000 টাকা, আর এটাও 4,70,000 টাকা।
এটা 4,70,000। হ্যাঁ, আমি বলছি বাড়াই দিবে না যে আরো 10,000 আছে তো, আছে তো।
এখন কি আপনারা কেউ আছেন? কয়জন আছেন?
এটা
আচ্ছা, তাহলে আছে আর তিনটা, চারটা আছে না? পদ্মার টাটকা রূপালী চারটা আছে না? একেবারে পদ্মার টাটকা রূপালী ইলিশ মাত্র 6500 কিলোমিটার চলছে, Indonesian version R1M dual channel ABS মাত্র 5,50,000 টাকায়।
5,50,000,
এরপরে আছে যে আপনি R1M BS6 Indian version dual channel ABS 12,000 kilometre run করা, 10 বছরের কাগজ, 22-এর মডেল, অ্যাক্সেসরি ভরপুর, আর প্রাইস হলো 4,80,000 টাকায়।
4,80,000।
আর এই যে দুই দুটা পদ্মার টাটকা রূপালী ইলিশ আছে, প্রাইস হলো মাত্র 4,50,000 টাকা করে। অনেক বিষয়টা কি কলিজার ভাই, এটা কথা না করলে আর হয় না।
যা যেটা লাগবে খালি লয়ে যাবেন।
আসলে একের লাঠি দশের বোঝা। হ্যাঁ, আসলে আপনারা যদি এক এক করে যদি সবাই একটু শেয়ার মেয়ার দেন, লাইক কমেন্ট করেন, আমাদের এই ভালো লাগে ভাই। এই যে মনে করেন 15-20 মিনিট যে কথা কইছি, এই গলাটা মনে করেন আর গলা নাই, অন্তত একটা নাফাইসটা খাইয়া বা প্যারাসিটামল খাইয়া পরে ঘুমাইতে হইব, জড়াইয়া পরে শরীরে। কারণ একটানা ঝগড়ার মতন, এক কথাই ঝগড়ার মতন একটানা ব্লক করতে গেলে আপনার মোটামুটি পুরো শরীরে একটা প্রেশার পড়ে। তাই যাই হোক, এটা যদি কষ্টের মূল্যায়ন কেউ দিতে পারে তো আলহামদুলিল্লাহ, না দিতে পারলেও আলহামদুলিল্লাহ, যার যার ভালোবাসা, যার যার একান্ত ব্যক্তিগত বিষয়। তাই আমার বিশেষ করে আমি এতটুকু আমার আন্তরিক বিশ্বাস আছে যে আর কেউ আমার ভিডিও শেয়ার দেখ বা না দেখ, খাস করে কিছু আমার প্রবাসী ভাই আছে, তারা আমার ভিডিও শেয়ার একটা হইলেও দিবে, এটা আমার মনে একটা আত্মবিশ্বাস বা বল আছে, ঠিক আছে?
অবশ্যই।
যে এত আশা এত ভাবে আপনি কিভাবে করেন ভাই, আত্মবিশ্বাস তখনই করা যায় যখন প্রবাসী ভাইদের ভালোবাসা পাওয়া যায়। তা অনেক পাইছি আলহামদুলিল্লাহ, অহরহ পাইছি, যেটা ভাষা প্রকাশ করার মতো না। আর আমি মনে করি কোনটা জানেন, আমার এই ফারুক মোটরস টিকায় রাখছে একমাত্র প্রবাসী আমার ভাইয়েরা, আমার কাছে এমন মনে হয়, কথা বুঝছেন? তা তাদের জন্য দোয়া রইল, আমার প্রবাসী ভাইয়ের জন্য ভালোবাসা রইলো, আলহামদুলিল্লাহ তাদের অনেক সাপোর্ট ভালোবাসা পাইছি। ইনশাল্লাহ আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন। তাই কলেজের ভাই যাই হোক, আজকের মতন লাইভ থেকে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।